আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কালকে আমাদের ঈদ, তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের চাঁদ রাত, আমাদের ইফতার শেষ। আমাদের আরব আমিরাতে কিন্তু রবিবার ঈদ, মানে কালকে সকালে ইনশাল্লাহ ঈদ। আমরা নামাজ পড়তে যাব, কি কি করব আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর অনেকে কিন্তু জানেন না আসলে কি ঈদ কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার চার সন্তান নিয়ে এবার ঈদ করব। রাফি, ঈদ মুবারক।
I open no snowman.
ওকে, আম্মু বলো ঈদ মুবারক। পরে পরে। ওকে, সাউন্ড পরে, আগে বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
Mobile. No.
Ayesha বলো ঈদ মুবারক, ঈদ মুবারক। যাই হোক, আমাদের কিন্তু ঈদ, আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে বলে দিলাম ঈদ মুবারক। এই রাহিম এদিকে আসো, রাহিম এদিকে আসো, রাহিম কাম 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 রাহিম আসো। ঈদ মুবারক বলতা সবাই, ঈদ মুবারক বলতা। বলো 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 ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ রাফি, তোমার ঈদ? এই যে আমার ছোট্ট বাবাটার প্রথম ঈদ রে। এই দেখো কত আদর দেয়। তোমার ঈদ? আল্লাহ রে, কত খুশি হয়েছে ঈদের কথা শুনে। তোমার প্রথম ঈদ? আম্মু তোমার সালামি দিব, সালামি হয়তো সালামি দিব। আম্মু একটা আটানা পয়সা দিব, আটানা পয়সা, আটানা পয়সা নিবা তুমি? আটানা পয়সা নিবা? নিবা আটানা পয়সা? আটানা পয়সা নিবা? নিবা আটানা পয়সা? আর অনেকে বসে আছেন আপু কেন ভিডিও দিচ্ছে না, আসলে ব্যস্ত হয়ে গেছি। তো ইনশাল্লাহ ভিডিও দিব, আজকেও একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা ঈদ পালন করি বা আমাদের চাঁদ রাতটা কিভাবে যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ মামি। ও হো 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 হো, আমাদের শপিং কিন্তু শেষ, আর একটু আছে, ওইটা ওর আব্বু করে আনবে। আপনাদের কাদের কাদের ঈদের শপিং শেষ হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। রাফি ঈদ মুবারক। আল্লাহ রে, আমার বাবার প্রথম ঈদ, প্রথম ঈদ, প্রথম ঈদ, প্রথম ঈদ। এই আয়শা তুমি বলো, বাই দিয়ে দাও। আয়শা বাই দিয়ে দাও, রাখেন বাই দিয়ে দাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বাই দিয়ে দাও, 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 বাই দিয়ে দাও। সবাই আমার ময়না পাখিটার জন্য দোয়া করবেন। ওই গত বছর ঈদে কিন্তু ও পেটে ছিল, গত বছর ঈদে ও পেটে ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
No.
ও বাই Rahan বলো Bye
Well, my hair's nice. I saw it. Bye. I want to touch your hair.
By, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Touch one.